সময়টা তখন 2021 সাল। বাংলাদেশে ফ্রি ফায়ার কমিউনিটি খুব ভালোভাবে চলছে। তখনকার সময় গেম খেলার মজা এবং ফ্রেন্ডশিপ অন্য লেভেলের এক মজাদায়ক ছিল। ওই সময়ের যারা প্লেয়ার আছো তারাই বুঝবে তখনকার দিনগুলির কথা। যারা পুরাতন প্লেয়ার আছো তারা একটু মনে করে দেখো আজ থেকে 3-4 বছর আগের গেমের প্রত্যেকটা দিনের কথা, কতই মজার আর আনন্দময় ছিল সেই সময়টা। বন্ধুরা, সত্যি কথা বলতে তখনকার সময় আমিও খাবার দাবার গোসল সব রেখে শুধু গেম খেলতাম দিন রাত 24 ঘন্টা। বিশ্বাস করো বন্ধুরা, বাবার হাতে কত মার খেয়েছি, মায়ের কত বকুনি সহ্য করেছি এই ফ্রি ফায়ার গেমটি খেলার জন্য। সত্যিকার অর্থে যারা ফ্রি ফায়ার লাভার আছো তারা ওই দিনগুলোর কথা মনে করলে নিজের অজান্তেই চোখের কোণে পানি চলে আসবে। তখনকার সময় দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তের, এক দেশ থেকে অন্য দেশের কত বন্ধুরাই ছিল গেমের মধ্যে, যাদের সাথে সারাটা দিন গেম খেলতাম, র্যাঙ্ক পুশ করতাম, কত কাস্টম খেলেছি। জানো তো বন্ধুরা, গেমের মধ্যে যে বন্ধুগুলো ছিল না তাদের মধ্যে সিনিয়র জুনিয়রের কোনো ভেদাভেদ ছিল না। এখনকার সময়ের প্লেয়াররা এই কথা কখনোই বুঝতে পারবে না। আজকের ভিডিওতে তখনকার সময়ের একটি ভালো বন্ধুত্বের গল্প শেয়ার করব। হয়তো গল্পটি শুনলে তখনকার সময়ের কোনো বন্ধুর কথা তোমারও মনে পড়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা, আজকের গল্পে দুইটি ছেলের কথা বলবো। প্রথম জনের বাড়ি ছিল বরগুনা জেলায় আর দ্বিতীয় জনের বাড়ি ছিল নোয়াখালী জেলায়। এদের মধ্যে পরিচয় হয় একটি বিয়ারের র্যান্ডম ম্যাচে। বরগুনার ছেলেটি বিয়ার ম্যাচ খেলার জন্য তার ফ্রেন্ড লিস্টে থাকা ফিরোজ Gaming কে ইনভাইট করে দিল। তার সাথে টুকটাক ভালোই সম্পর্ক ছিল গেমের মধ্যে বরগুনার ছেলেটির সাথে। ফিরোজ Gaming এর সাথে নোয়াখালীর সেই ছেলেটারও ভালো সম্পর্ক ছিল। বিয়ার ম্যাচ খেলার জন্য ফিরোজ Gaming ইনভাইট করে দিল নোয়াখালীর সেই ছেলেটিকে। তারা গেম স্টার্ট দিয়ে ম্যাচে চলে গেল। তখনকার সময় আমাদের ম্যাপের মধ্যে লাল ড্রাম ছিল, যেই ড্রামগুলো নিজের টিমমেটকেও নক করে দিতে পারতো। যারা পুরাতন প্লেয়ার আছো তারা খুব ভালোভাবে বুঝতে পারছো। নোয়াখালীর ওই ছেলেটি বারবার ফিরোজ Gaming কে ড্রাম ফাটিয়ে নক করতেছিল, আর বরগুনার ছেলেটি বারবার গিয়ে ফিরোজ ভাইকে রিভাইভ করতেছিল। আর নোয়াখালীর ছেলেটি বারবার বরগুনার ছেলেটিকে নিষেধ করতেছিল, রিভাইভ করো না, রিভাইভ করো না। বরগুনার ছেলেটি সেই কথা না শুনেই যতবার নক করতো ততবারই রিভাইভ করে দিত। এই নিয়ে ওই ম্যাচে খুব ভালোভাবে গেম খেলা হয়েছিল, বেশ মজাও হয়েছিল। এরপরে তারা ম্যাচ শেষে ফ্রেন্ডে অ্যাড হয়ে যায়। সেই থেকে তারা একসাথে গেম খেলতো, মজা করতো এবং একে অপরকে প্রতিদিনের গল্পটা শোনাতো। একদিন বরগুনার ছেলেটি, যার নাম ছিল আশিক, এবং নোয়াখালীর ছেলেটির নাম ছিল আপন। তাদের নাম ভিডিওর এই অংশে বলার পিছনে একটা কারণ আছে, যেটি ভিডিওর শেষে বলবো। একদিন আশিক নামের ছেলেটি আপনকে বলল, তোমার ফেসবুক আইডি অথবা ইমো নাম্বারটা দাও, যখন আমি গেম খেলবো তোমাকে ফোন করব বা নক করব। সেই থেকে প্রতিনিয়ত ইমোতে কথা হতো। ইমো নাম্বার দিয়েছিল আপন আশিককে। আশিক আর আপনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গিয়েছিল। একদিন আপন বলল, আশিক ভাই, আমার জীবনের প্রথম অনলাইনে কোনো বন্ধু তুমি, যার সাথে আমার এতটা সময় ব্যয় করতেছি। আশিক বলল, আমারও তো জীবনের প্রথম অনলাইনে কোনো বন্ধু, যেটা তুমি। বন্ধুরা, মজার কথা হলো এটা, তারা দুজনেই একই ক্লাসে পড়তো, তাই তাদের সাথে বন্ধুত্বটা আরো গভীর হতে থাকলো। বন্ধুরা, তখনকার সময়ের একটা গেম আইডি একটা প্লেয়ারের কত শখের থাকতো সেটা আর বলে বোঝাতে পারবো না। আপনের আইডি আশিকের কাছে থাকতো, আশিকের আইডি আপনের কাছে থাকতো। একবার ভেবে দেখো কতটা বিশ্বাস থাকলে এভাবে হতে পারে, নিজের শখের আইডিটা একে অপরের কাছে দিয়ে দিত। তো বন্ধুরা, একদিন আপন বলল, আমার আইডিটা বিক্রি করব, আমার ইমিডিয়েটলি কিছু টাকা প্রয়োজন। আশিক তাকে কিছু টাকা দিয়ে হেল্প করতে চাইলো। আপন বলল, না আশিক ভাই থাক, টাকা দিতে হবে না, আমার আইডিটাই সেল করে দিব, আমার একটা সেকেন্ড আইডি আছে, আমি ওইটা দিয়ে গেম খেলবো। তুমি দেখো আমাকে এইটুকু সহযোগিতা করতে পারো কিনা, একটা কাস্টমার খুঁজে দাও যার কাছে আমার আইডিটা সেল করতে পারবো। বন্ধুরা, এই কাহিনী আপন আর আশিকের বন্ধুত্ব শুরুর প্রায় এক বছর পরের। তখন একে অপরকে অনেক ভালোভাবে বিশ্বাস করত। একজন বলতো এসএসসি পরীক্ষা দিয়ে আমি তোমাদের বাড়িতে বেড়াতে যাব, আরেকজন বলতো আগে তুমি আসবে তারপর আমি যাব, আবার আরেকজন বলতো না আগে তুমি আসবে তারপর আমি যাব। তাদের বন্ধুত্ব এত দূর পর্যন্ত চলে গিয়েছে যারা একে অপরের পরিবারের সাথেও কথা বলতো। একবার ভেবে দেখো দুইটি মনের মিলন কত গভীর হলে এত দূর পর্যন্ত যেতে পারে। তাদের মধ্যে এমন সম্পর্ক হয়েছে বাড়ির আশেপাশের বন্ধুদের থেকেও দূরের এই বন্ধুত্ব গভীর হয়ে গেছে। তো সেই দিনের কথায় আসি, যেদিন আপন আশিককে বলেছিল আমার আইডিটা সেল করে দাও। সেদিন সন্ধ্যাবেলায় আপন আইডি সেল করার জন্য একজন কাস্টমার পেল আশিকের কাছের একজন মানুষ। আশিক আপনের কাছে আইডির একটা ভিডিও চায় কাস্টমারকে দেখানোর জন্য। আপন ওই সময় কোনো ভিডিও না দিয়ে আইডি পাসওয়ার্ডই দিয়ে দিয়েছিল। তখন ক্লায়েন্টের আইডি দেখে পছন্দ হয়ে যায়। তখনকার সময় 1600 টাকায় সেই আইডি বিক্রি হয়েছিল। আইডি যে কিনেছিল তার কাছ থেকে 800 টাকা সেই দিনই আপনকে পাঠিয়ে দেয় আশিক। বাকি থাকে আর 800 টাকা। বাকি 800 টাকা থেকে 400 টাকা কাস্টমার আশিকের কাছে দেয়। আশিক ভাবে আপন তো পায় 800 টাকা, আমি আর 400 টাকা ওর থেকে নিয়ে তারপরে আপনকে একসাথে 800 টাকা পাঠিয়ে দিব। দেখো বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে কেন এখানে হিসাবের কথা বলা হচ্ছে। আপনার আশিকের বন্ধুত্বের ফাটল এখান থেকেই শুরু হয়েছিল। যে আইডিটা কিনেছিল সে 400 টাকা দিতে অনেক দেরি করে ফেলে। ততক্ষণে আশিকের কাছে যে 400 টাকা ছিল সেই 400 টাকা আশিক খরচ করে ফেলে। প্রায় এক মাস চলে যায়, সেই কাস্টমারও আশিককে টাকা দেয় না, আর আশিকও আপনের কাছে টাকা পাঠানো হয়নি। ওদিকে আপন ভাবতে থাকে আশিক ভাই তার সাথে বেইমানি করেছে। এভাবেই শুরু হয় তাদের বন্ধুত্বের মধ্যে ফাটল। আশিক আপনকে বারবার বোঝাচ্ছিল আমি তোমার সাথে বেইমানি করিনি। আপন সেদিন মনে করেছিল অন্যান্য মানুষদের মতো আশিকও একই রকমের, যারা দূরে থাকে তাদেরকে বিশ্বাস করা যায় না, তারা বেইমান। এইভাবে আপন। ওদিকে আশিকের মনে কোনো বেইমানির চিন্তা ভাবনা একেবারেই ছিল না। এখানেই তাদের গভীর বন্ধুত্বের সম্পর্কটা থেমে যায়। এখন আর আগের মতো একসাথে ইমুতে কথা বলা হয় না, আগের মতো একসাথে ম্যাচে গেম খেলা হয় না। এখন আর আশিক ভাই চিল্লাই বলে না আপন ভাই রিভাইভ করো, আপন ভাই রিভাইভ করো। আপন ভাইও আর বলে না আশিক ভাই 100 ডায়মন্ড গিভওয়ে করো। এখন আর তাদের একসাথে প্রতিদিন কথা বলা হয় না। কিছু কিছু সময় সুন্দর কিছু সম্পর্ক কিছু টাকার কাছে হেরে যায়, কিছু কাহিনীর কাছে হেরে যায়, কিছু সিচুয়েশনের জন্য কিছু ভুল ভাবনা সৃষ্টি হয়, যেটা আজকের গল্পের মতো। আজ প্রায় সেই কাহিনীর 2 বছর পর আশিক ভাইয়ের মোবাইলে এখনো আপন ভাই নামে নাম্বারটা সেভ করা আছে। আশিক এখনো আপনকে অনেক মিস করে, মনে করে সেই দিনগুলোর কথা। কোনো দোষ না করেও আশিক আপনের কাছে দোষী হয়ে গেল। দেখো, তোমরা অনেকেই মনে করতে পারো মাত্র 400 টাকার জন্য এত সুন্দর বন্ধুত্বের সম্পর্কটা ভেঙে গেল। দেখো বন্ধুরা, এখানে টাকার থেকে বিশ্বাসটা ছিল বেশি বড়। একে অপরকে যে বিশ্বাস করতো সেই বিশ্বাসটা ভেঙে গিয়েছে। ভিডিও শেষে বলেছিলাম নাম না বলার কারণ বলবো। বন্ধুরা, আজকের গল্পের বরগুনার সেই আশিক আমি নিজেই। নিজের সাথে ঘটে যাওয়া সত্যি একটি ঘটনাই তোমাদের কাছে উপস্থাপন করলাম। হয়তো অনেকেই বুঝতে পারছো কিছু স্মৃতির কথা বলতে গিয়ে আমার কাদু কাদু কণ্ঠ শুনে। হয়তো কোনো একদিন আপন ভাই এই ভিডিওটি দেখবে, তার জন্য বলবো, আপন ভাই, তোমার সাথে আমি কোনো বেইমানি করতে চাইনি বা করিও নি। তুমি যা ভেবেছো একেবারে ভুল ছিল। আমি তোমার বিশ্বাস ভাঙিনি। আমি এখনো তোমাকে অনেক বেশি মিস করি। আমি চাই আমাদের বন্ধুত্বটা ঠিক আগের মতো হয়ে যাক। তো বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? কোনো কোনো সময় আমরা যা দেখি বা যা শুনি তা সত্যি নয়, কিন্তু আমরা যেটা ভাবি সেইটার উপরেই বিশ্বাস করে থাকি। তখন এটা ভুলে যাই আমার তো কোথাও ভুল হতে পারে। দিন শেষে এটাই বলতে চাই, যে কোনো সিদ্ধান্ত ভেবে চিনতে সব কিছু রাইট করে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট্ট গল্পটি। কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি এরকম কোনো গল্প থেকে থাকে ডাইরেক্টলি আমার কাছে শেয়ার করতে পারো, আমি কিন্তু ভিডিও করে সবার কাছে শেয়ার করে দিব। তো ভালো থাকো, সুস্থ থাকো, ভালো রেখো তোমাকে আঁকড়ে যে মানুষগুলো আছে। Tata, good bye.